ইনফর্ম জাকির আলী ফিনিশিং সার্ভিসটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সিলেটের জন্য, যিনি দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক ক্রিকেটে এক ক্যালেন্ডারে বছরে সর্বোচ্চ চৌত্রিশটা ছক্কা হাঁকিয়ে নিজেকে প্রমাণ করেছেন। সেই সাথে ফিনিশিংয়ে আরিফুল বা মিডল অর্ডার থেকে জোন্স বেশ ভালো সাপোর্ট দিতে পারেন। ড্রাফট শেষে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং লাইন আপ বেশ ভারসাম্যপূর্ণ। টপ অর্ডারে জাকির হাসানের সঙ্গে থাকবেন রনি তালুকদার। বিদেশিদের মাঝে আছেন পল স্টার্লিং ও জর্জ মানসে। মিডল অর্ডারের দায়িত্ব সামলাবেন মার্কিন ব্যাটার এরান জোন্স। ফিনিশিংয়ে জাকির আলী। অলরাউন্ডারদের তালিকায় রয়েছেন রাকিম কর্নওয়াল, সামিউল্লাহ সেনওয়ারি, নাহিদুল ইসলাম এবং আরিফুল হক। বোলিংয়ের নেতৃত্ব দেবেন tanzim hasan sakib, সঙ্গ দিবেন রুয়েল আলামিন ও English pacer rich toply. Spin বিভাগে আছেন নিহাদুজ্জামান, আরাফাত সানি এবং লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগ। নতুন বলে নাহিদুল ইসলাম দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারেন। দলটির শক্তিমত্তা হিসেবেই বিদেশি টপ অর্ডার ছোট দলের বড় তারকা স্টার্লিং ও মানসে যে কোনো বোলিং লাইন আপকে ধ্বংস করার ক্ষমতা রাখে। রনি তালুকদার শুরুতে রান তুলতে পারদর্শী। নতুন বলে সাকিব, টপলি, আলামিন, অফ স্পিনার নাহিদুল আছে, তরুণ লেগি সোহাগ আছে, বাহাতি স্পিনার নিহাদুজ্জামান ও সানিও কার্যকর।